বানাইতে হইলে কি করতে হবে? আপনারা যারা বাবা আছেন, যারা মা আছেন, একটা জিনিস মনে রাখতে হবে। কি কথা? আপনাদের সন্তানকে সনাতনী শিক্ষাটা গ্রহণ করাতে হবে। আর কি করতে হবে? অন্ততপক্ষে এক বেলা দুবেলা যেন জপটা করে, আর ভগবান বিগ্রহের সম্মুখে যেন তার মস্তকটা নত করে, সাধুগুরু বৈষ্ণবের চরণে যেন তার মস্তকটা নত হয়, এই শিক্ষাটা আপনার সন্তানকে দিতে হবে। তাহলে কি করতে হবে? জপ কীর্তন যেন করে, সনাতনী গ্রন্থাদি যেন পড়ে, ভগবান বিগ্রহের সম্মুখে যেন মস্তকটা নত করে, আর সাধুগুরু বৈষ্ণব দেখলে যেন মস্তকটা নত করে।
হরি বল, হরি বল।
দেখুন, আপনারা আমাদের সনাতনী সমাজে দেখবেন কত মানুষ ধর্মান্তরিত হয়ে যায়, কত মায়ের সন্তানরা আত্মহত্যা করে। মনে রাখবেন, কৃষ্ণভক্ত সন্তান যদি হয়, সনাতনী শিক্ষায় যদি শিক্ষিত করেন, সে যদি ভক্ত সঙ্গ করে, গৌর চরণে, ভগবান চরণে মস্তক নত করে, সাধুগুরু বৈষ্ণব দেখলে মস্তক নত করে, বদনে হরিবল হরিবল বলে, ওই সন্তান জীবনে আত্মহত্যা করবে না, ধর্মান্তরিত হবে না, ওই সন্তান লাঞ্ছিত হবে না। এখন এ তো গেল কৃষ্ণভক্ত সন্তান। এখন আগত কৃষ্ণ ভক্ত সন্তান পাইতে গেলে কি করতে হবে? সপ্তম মাস অষ্টম দিবসের পরে, সপ্তম মাস হলো 7 মাস আর 8 দিবসের পরে ভগবান মাতৃগর্ভসিন্ধু কারাগারে আমাদের ডাকে যাইয়া উপনীত হন। উপনীত হইয়া মাতৃগর্ভ সিন্ধু কারাগারে প্রত্যেকটা মানবের কর্ণটা খুলে দেন। লক্ষ্য করুন, কর্ণটা খুলে দেন আর চক্ষুটা খুলে দেন। মাতৃগর্ভে প্রত্যেকের এমন হয়েছে। সপ্তম মাস, 7 মাস 8 দিবসের পরে এবং চক্ষু দুইটা খুলিয়া ভগবানকে দর্শন করেছিলাম। বলেছিলাম, প্রভু, জগতে যাব না। ভগবান কি বলেছিলেন? আমার নিত্য দাস হয়ে যাও, ওইখানে যাইয়া যদি আমার ডাকার মতো ডাকতে পারো, আজকে যেভাবে মাতৃগর্ভে তোমারে দেখা দিয়েছি, ভগবানে বললেন, অমনি করে এই জগত মাঝে তোমাকে আমি দেখা দিব, যাও।
আসলাম জগতে। এখন সপ্তম মাস অষ্টম দিবসের পরে ওই মা যা দর্শন করে, ওই মায়ের গর্ভের সন্তান তাই দর্শন করে। আর মা যা শ্রবণ করে, ওই মায়ের গর্ভের সন্তান তাই শ্রবণ করে। এর কারণ হইছে কিতা দেখুন, হিরণ্যকশিপুর অসুর নানি, অসুর। কিন্তু অসুরের ঘরের যে কয়টা সন্তান সব অসুর হয়েছে, কিন্তু প্রহ্লাদ কেন কৃষ্ণ ভক্ত হইল? ওই যে ভক্ত সঙ্গের কথা বলা হয়েছে, এক এক করে অনেক কথা বলতে হয় এগুলা। লক্ষ্য করুন, যেহেতু আজকের গোষ্ঠলীলা পর্বে এই কথাগুলা উত্থাপনের বিষয়। এখন সপ্তম মাস অষ্টম দিবসের পরে, লক্ষ্য করুন, সপ্তম মাস অষ্টম দিবসের পরে ওই গর্ভের সন্তান চোখ খুলে যায়, কান খুলে যায়, শ্রবণ শক্তি হয়ে যায়। এখন মা যা দর্শন করে, এখন মা যদি ভক্ত সঙ্গ দর্শন করে, ওই সন্তানও কিন্তু গর্ভে থাইকা দর্শন করে। মা যদি কৃষ্ণ কথা শ্রবণ করে, ওই গর্ভের সন্তান কৃষ্ণ কথা শ্রবণ করে। মা যদি গোবিন্দের গুণগান গায়, গর্ভের সন্তানও গায়। বুঝতে পেরেছেন? এখন মায়ের গর্ভের সন্তান মা যদি ছায়াছবি দেখে, সপ্তম মাস অষ্টম দিবসের মা যদি ছায়াছবি দেখে মোবাইলের মাঝে, ছায়াছবির মধ্যে বালা কিচ্ছু দেখা যায় না। অমুকের ফুড়ি অমুকে বাগাইয়া লইয়া যা, অমুকের টানা হেঁচড়া, মারামারি, কাটাকাটি, ঠিক না নি? এটা কিন্তু ওই সন্তানের গর্ভে থেকে মা দেখে, গর্ভে থেকে সন্তানও দেখে। এটা সন্তানের উপরে একটা এফেক্ট পড়ে, পড়ার কারণে দেখবেন ভূমিষ্ঠ হওয়ার পরে বড়